আজ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা আজ, ছয়শো তিরাশি পদের জন্য লড়ছে তিন লাখের বেশি প্রার্থী। হামজাদের হারের দিনে আমিরাতকে হারালো অর্পিতারা। আফগানিস্তানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, টিটিপি প্রধান নিহত হওয়ার গুঞ্জন। ওপারে থেমে থেমে গুলি, এপারে আতঙ্ক, মিয়ানমারে আতঙ্কের সংঘর্ষ। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি, সাইবার হামলার শঙ্কা। ট্রাম্প কি নোবেলের যোগ্য, আসলেই কি পাবেন? জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে পনেরো অক্টোবর। শাপলা প্রতীক না হলে নিবন্ধন মানবে না এনসিপি। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি, সাইবার হামলার শঙ্কা। পাঁচ ব্যাংক একীভূত করে নতুন শরিয়া ভিত্তিক ব্যাংকের প্রস্তাব অনুমোদন।